আমির জেলা হেফাজতের সম্মানিত সভাপতি, ঐতিহ্যবাহী জামিয়া ইউনুসিয়া ইসলামিয়ার শাইখুল হাদিস ও মুহতামিম আল্লামা মুফতি মুবারকুল্লাহ, আল্লামা মুফতি মুবারকুল্লাহ।
বেদায়াতের আস্তানা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের বক্তব্য কি, উদ্দেশ্য কি আপনারা এতক্ষণ শুনেছেন। মাওলানা মারুফ কাসেমী সর্বশেষে এই কথাগুলো আপনাদের সামনে পেশ করেছেন। তা আমাদের দাবি হইল অচিরে অনতিবিলম্বে, বিশেষ করে যে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল, এই চব্বিশ ঘন্টা রাত্রে আটটার ভিতরে শেষ হয়ে যাবে। এর ভিতরে যদি এই বন্ডবীর নাইমকে গ্রেফতার করা না হয়, যে অসুরন ব্যবহার বাক্য ব্যবহার করেছেন আমাদের হেফাজতের মহাসচিব আল্লামা সাজিদুর রহমান সাহেবের নামে, এ এর নামের আরো একজন নঈম, এই দুজনকে এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেফতার দেখানো না হয়, আন্দোলন কঠোর থেকে কঠোর কর্মসূচি দিকে যাবে। দুই নম্বর, বাংলাদেশের সর্ববৃহৎ কওমি মাদ্রাসা হাটহাজারী মাদ্রাসার ছাত্রদের উপর অন্যায়ভাবে হামলা, অনেক ছাত্রকে জখম করা হয়েছে। অচিরে প্রশাসনের সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদেরকে কঠোর শাস্তির আওতায় আনতে হবে। নতুবা এ ব্যাপারে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আল্লাহ তাআলা প্রশাসনকে সব কথা বুঝার, আমলে আনার তৌফিক দান করুন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, আমাদের সকলকে দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল আর মঞ্জুর করেন। দ্বীনের জন্য নবী নিবেদিত প্রাণ হইয়া জান মাল খরচ করা খেদমত করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। ইয়া আল্লাহ, যারা কষ্ট করে আসছেন তাদের এই কষ্টকে আপনি কবুল মঞ্জুর করেন, এর প্রতিদান তাদেরকে দান করেন। ইয়া আল্লাহ, আমাদেরকে আখিরাতমুখী জীবন গড়ার তৌফিক দান করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে পুরোপুরিভাবে আমাদের জীবনে বাস্তবায়িত করে চলার তৌফিক দান করেন। ইয়া আরহামার রাহিমিন, আমাদের সকলের গুনাহ খাতারে মাফ করে দেন, বেশি বেশি নেক আমলের তৌফিক দান করেন, আপনার মর্জির উপর চলার তৌফিক দান করেন, আপনার হাবিবের নূরানি তরিকার উপর চলার তৌফিক দান করেন। আল্লাহ, পুরা দেশবাসীকে হেফাজত ইসলামের ছায়া তলে আইসা আল্লাহ ঐক্যবদ্ধভাবে দ্বীনের বিভিন্ন কর্মসূচি সুন্দরভাবে পালন করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।